বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত, ফের সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহেও বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। বাংলার জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তবে মৌসুমী অক্ষরেখার প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার জেলার প্রতিটি আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুক্রবার থেকে ঘনাবে দুর্যোগ। শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল এক টানা চলবে ভারী বৃষ্টির দাপট। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আগামী কয়েকদিন ভারী বৃষ্টির প্রভাবে একাধিক জেলা ফের পুজোর আগে জলমগ্ন হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। আগামী কয়েকদিন চলবে ভারী বৃষ্টি। তবে শুক্রবার থেকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে, শুক্রবার কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দাপট বেশি থাকবে জানাবো সবই বিস্তারিত। এই মুহূর্তে আমরা প্রথমে জেনে নেব শুক্রবার দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। শুক্রবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি মূলত পরিষ্কার আকাশই থাকবে, তবে আংশিক মেঘাচ্ছন্ন কিছু কিছু এলাকায় দেখা যাবে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে সকাল থেকেই আবহাওয়া মেঘাচ্ছন্ন থাকবে আকাশ, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা। এছাড়া বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, রংপুর, এদিকে সিলেট বিভাগ থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুরের দিকে এবং ঢাকা, এসব অংশে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তবে বাকি জেলাগুলিতে এবং অর্থাৎ কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এসব এলাকার আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে, রৌদ্রোজ্জ্বল থাকবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলি। শুক্রবার দুপুরের পর থেকে আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হবে, আকাশ ব্যাপক কালো করে ধেয়ে আসবে প্রচণ্ড ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আসবো ঝড় বৃষ্টির আপডেটে, তার আগে জানিয়ে দিই দুপুরবেলা দুপুর থেকে মোটামুটি আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা। এছাড়া উপকূলবর্তী এলাকাগুলিও মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতেও দুপুরের পর থেকে আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে শুরু করবে। শনিবারও থাকবে এমনই, দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের প্রায় সমস্ত জেলা এবং বিভাগগুলিতে। শুক্রবার সকাল থেকেই কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, এখন আমরা চলে আসলাম এই মুহূর্তে সরাসরি বৃষ্টি বজ্র মোডে।
এদিকে তার আগে আমি জানিয়ে দিই, আজ মধ্যরাতে কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজ ভারী বৃষ্টির দুর্যোগ চলবে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলি, এছাড়াও বাংলাদেশের বিভিন্ন এলাকাগুলি। এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার এবং কোচবিহার সহ উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহ এইসব অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলা, শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং বাদে বাকি সব জেলাগুলিতে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। এছাড়া বাংলাদেশের রংপুর এবং চাররাজীবপুর, পাশাপাশি ঘোড়ারঘাট, এছাড়াও ময়মনসিংহ বিভাগ, মদন এবং কিশোরগঞ্জ এসব অংশে, সরিষাবাড়ি, বগুড়া এসব এলাকাগুলিতেও আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকছে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এবং শুক্রবার সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা থাকবে কোন কোন জেলাগুলিতে? রাজশাহী এবং মেহেরপুর এই অংশ, এছাড়া বীরভূম জেলাতে সকালের দিকে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং এদিকে পূর্ব বর্ধমানের দিকেও একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কাটোয়া এসব এলাকায় পশ্চিমবঙ্গের এইসব অংশে বৃষ্টি হতে পারে। এছাড়া বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদের এসব অংশেও সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে। বাংলাদেশের সিংড়া, পাবনা এবং শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের এসব এলাকায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং দুপুরের পর থেকে বৃষ্টি বাড়তে থাকবে। দুপুরের আগে থেকে বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে রয়েছে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। এছাড়া এদিকে উপকূলবর্তী এলাকাগুলি নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে হলদিয়া, তমলুক, বালিচক, বেলদা এবং বা খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়া এবং পূর্ব মেদিনীপুরের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার দুপুরের পর থেকে ঝাড়গ্রাম এবং চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এসব অংশেও বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া সহ বাঁকুড়া জেলা, এছাড়া পশ্চিম বর্ধমান, রঘুনাথপুর, হুড়া এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। এদিকে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, বীরভূম, সিউড়ি, বোলপুর এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি নদিয়া জেলা, কৃষ্ণনগর, শান্তিপুর এদিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং কাটোয়া এসব অংশে কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া, বনগাঁ এলাকা এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া কলকাতা, কলকাতার পার্শ্ববর্তী এলাকাগুলি, কলকাতা সহ নিউ টাউন, বজবজ, পানিহাটি, আমতা, বাগনান, এদিকে ব্যারাকপুর, সিঙ্গুর, জঙ্গলপাড়া এসব অংশ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মোটামুটি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই শুক্রবার উনিশে সেপ্টেম্বর বৃষ্টির সম্ভাবনা থাকবে সমস্ত জেলাগুলিতেই। এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, ঢাকা, মেহেরপুর এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে টেকনাফ এবং সিতোয়ে, মহেশখালী, চট্টগ্রাম বিভাগ এই অংশটাতেও উপকূলবর্তী এলাকাতে ভারী বৃষ্টির দাপট চলতে পারে। ময়মনসিংহ থেকে শুরু করে রাজশাহী এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সিলেট বিভাগেও। এছাড়া রংপুরের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির বিক্ষিপ্তভাবে হতে পারে এবং পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলিতেও শুক্রবার বৃষ্টির সম্ভাবনা থাকছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে, সাথে বজ্রপাতের আশঙ্কা। এবং এছাড়া শিলিগুড়ি এবং এদিকে জলপাইগুড়ি জেলাতেও কিন্তু হালকা মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে দুপুরের পর থেকে। এছাড়া কোচবিহারের দিকে হালকা বৃষ্টি হতে পারে, আলিপুরদুয়ারের দিকেও অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। মালদহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা একেবারেই কম, যদিও হয় বিক্ষিপ্তভাবে খুবই হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বিকেল সন্ধ্যার দিকে বৃষ্টি চলবে, বিকেল সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি চলতে পারে কলকাতা সহ নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, পূর্ব বর্ধমান জেলা, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বিকেল সন্ধ্যা বা রাতের রাতের দিকে। এছাড়া এদিকে খড়গপুর, কোলাঘাট এসব এলাকা, হাওড়াতেও রয়েছে, হাওড়া এবং হুগলিতেও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা। এছাড়া বাংলাদেশের পাবনা, শৈলকুপা, মেহেরপুর এবং ফরিদপুর, ঢাকা থেকে শুরু করে কাপাসিয়া এইসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। মোটামুটি আগামী কয়েকদিন ভারী বৃষ্টির একটা দাপট চলতে পারে। শনিবারও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, উপকূলবর্তী এলাকাগুলিতেও রয়েছে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে হালকা ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এদিকে বর্ধমান, দুই বর্ধমান থেকে শুরু করে পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া এসব অংশেও কিন্তু বৃষ্টি চলবে। অর্থাৎ শনিবারও কুড়ি সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চলবে বৃষ্টির দাপট। বাংলাদেশের বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলি, এদিকে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, এছাড়াও চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব অংশে একটু ভারী বৃষ্টির দাপটটা বেশি থাকবে। বাকি ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগ, এসব মেহেরপুর, সিলেট বিভাগ এসব অংশে বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে, হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে রবিবার একুশে সেপ্টেম্বর রয়েছে বৃষ্টির সম্ভাবনা। রবিবার একুশে সেপ্টেম্বর কলকাতায় বৃষ্টি বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও বৃষ্টি বাড়বে। এদিকে কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এদিকে কোলাঘাট, হাওড়া এবং হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এসব জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে পশ্চিমের জেলাগুলি, পশ্চিম বর্ধমানেও কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুধুমাত্র উপকূলবর্তী অর্থাৎ বা কলকাতা সংলগ্ন কিছু জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং উপকূলবর্তী কয়েকটি জেলা, এদিকে পূর্ব মেদিনীপুর, পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং এদিকে উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টি ভারী হতে পারে। এছাড়া পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হুগলি, হাওড়া এই ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা। মোটামুটি এমনই পরিস্থিতি থাকবে আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা।